মানুষের জীবনে যত অন্ধকার, যত ভয়, যত একাকীত্ব, তার প্রতিটি উত্তর লুকিয়ে আছে কোরআনের মাঝে। কোরআন শুধু একটা পবিত্র গ্রন্থ নয়, এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক জীবনের মানচিত্র, যা মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। আল্লাহ বলেন, আর যখন আমার বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তবে বলে দিও আমি তো তাদের খুব কাছেই আছি। সূরা আল-বাকারা, আয়াত একশো ছিয়াশি। এই আয়াত আমাদের শেখায়, তুমি যখন রাতের নিস্তব্ধতায় কাঁদছ, কেউ বুঝছে না তোমার কষ্ট, তখনও আল্লাহ তোমার কান্না শুনছেন। তুমি যদি তার দিকে মন খুলে চাও, তিনি তোমাকে শুনবেন, সাড়া দেবেন। মানুষ অনেক সময় সান্ত্বনা দেয়, কিন্তু মন বুঝতে পারে না, আর আল্লাহ এমন এক শ্রোতা যিনি তোমার কান্নার অক্ষরও জানেন। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা আশ-শরহ, আয়াত ছয়। দুনিয়ায় কোনো কষ্টই বৃথা নয়। যে মানুষ কষ্ট পায় তার হৃদয় নরম হয়, সে অন্যের যন্ত্রণা বোঝে এবং আল্লাহর কাছাকাছি চলে আসে। তুমি যখন ভাবছ সব শেষ হয়ে গেছে, ঠিক তখনই আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলে দেন। তবে শর্ত একটাই, ধৈর্য রাখো। ধৈর্য মানে চুপ করে সহ্য করা নয়, ধৈর্য মানে আল্লাহর সময়ের অপেক্ষা করা। যে তাড়াহুড়ো করে সে ভুল পথে যায়, আর যে অপেক্ষা করে সে আল্লাহর রহমত পায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের অন্তর জানেন। সূরা আল হুজুরাত, আয়াত তেরো। মানুষ হয়তো তোমাকে ভুল বোঝে, তোমার নিয়তকে সন্দেহ করে, তোমার কথাকে ভুলভাবে নেয়, কিন্তু আল্লাহ জানেন তুমি কি চাও, কেন চাও। তাই দুনিয়ার মানুষ যদি তোমাকে প্রত্যাখ্যানও করে, তুমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে চাও। তোমার দোয়া হয়তো এখনও কবুল হয়নি, কিন্তু মনে রেখো, আল্লাহ দেরি করেন কিন্তু অবহেলা করেন না। নামাজ হলো আত্মার বিশ্রাম। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত, আয়াত পঁয়তাল্লিশ। নামাজ শুধু ফরজ নয়, এটি আত্মার প্রশান্তি। দিনের পাঁচ ওয়াক্ত নামাজ হল জীবনের পাঁচটি থামার জায়গা, যেখানে তুমি থেমে যাও দুনিয়ার কোলাহল থেকে দূরে আর হৃদয় দিয়ে আল্লাহর সামনে দাঁড়াও। তুমি যখন সিজদায় মাথা রাখো, ঠিক তখনই তুমি দুনিয়ার সবচেয়ে উঁচু জায়গায় আছো, কারণ তুমি তখন সৃষ্টিকর্তার সাথে সংযুক্ত। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন কেবলই খেলা ও আমোদ প্রমোদ। সূরা আল আনআম, আয়াত বত্রিশ। আমরা প্রতিদিন যত কিছু নিয়ে দৌড়াই, টাকা, সম্মান, সম্পর্ক, সব একদিন মাটির নিচে পড়ে থাকবে। কেউ থাকবে না তোমার পাশে, শুধু তোমার আমল থাকবে তোমার সাথে। তুমি যদি আল্লাহর পথে এক কদমও চলো, আল্লাহ তোমার দিকে দশ কদম এগিয়ে আসবেন। তোমার চোখের এক ফোঁটা কান্না যদি তার জন্য হয়, তিনি তার রহমতের বৃষ্টি বানিয়ে দেবেন।
আল্লাহ বলেন, ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল-বাকারা, আয়াত একশো তিপ্পান্ন। ধৈর্য মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং আল্লাহর উপর ভরসা রেখে অপেক্ষা করা। যখন তুমি ভাবছ আমার জন্য কিছু নেই, তখনই আল্লাহ তোমার জন্য এমন কিছু রাখেন যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। কোরআন পড়া মানে শুধু অক্ষর মুখস্থ করা নয়, বরং প্রতিটি আয়াত হৃদয়ে অনুভব করা। যে মানুষ কোরআনের আলোয় নিজেকে সাজায়, তার জীবনেও শান্তি নামে, তার মুখে আলো আসে, তার অন্তর হয় নরম। আল্লাহ বলেন, যদি তুমি কৃতজ্ঞ হও, তবে আমি তোমাকে আরও বেশি দেব। সূরা ইব্রাহিম, আয়াত সাত। তাই কৃতজ্ঞ থেকো, নামাজে থেকো, কুরআনে থেকো। তুমি একা নও, তুমি সেই বান্দা যাকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন, নিজে ভালোবাসেন আর তোমার জন্য জান্নাতে জায়গা রেখে দিয়েছেন।